৩ কোটি টাকায় টুপি! শুনে হয়তো মনটা হয়রান, কিন্তু এ তো শুধু টুপি নয়, ক্রিকেট কিংবদন্তির সম্মান। অস্ট্রেলিয়ার কিংবদন্তি ক্রিকেটার স্যার ডন ব্র্যাডম্যানের একটি ঐতিহাসিক ব্যাগি গ্রিন টুপি সম্প্রতি প্রায় ৩ কোটি ৪৮ লাখ ৫৩ হাজার টাকায় বিক্রি হয়েছে। ক্যানবেরার ইন্টারন্যাশনাল মিউজিয়াম অব অস্ট্রেলিয়া এই টুপিটি কিনে নিয়েছে। অস্ট্রেলিয়ার শিল্পমন্ত্রী টনি বার্ক বলেছেন, এই টুপি কেনা মানে দেশের গুরুত্বপূর্ণ ইতিহাস সংরক্ষণ করা। তিনি আরও বলেন, এমন কোনো অস্ট্রেলিয়ান খুঁজে পাওয়া কঠিন যে ডোনাল্ড ব্র্যাডম্যানের নাম শোনেননি। নিঃসন্দেহে তিনি সর্বকালের সেরা ক্রিকেটারদের একজন। ন্যাশনাল মিউজিয়ামের পরিচালক ক্যাথরিন ম্যাকমাহন এটিকে শুধু একজন কিংবদন্তির স্মারক হিসেবে নয়, বরং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর অস্ট্রেলিয়ার জনগণের জন্য অনুপ্রেরণার প্রতীক হিসেবেও বর্ণনা করেছেন। এটি এখন জাদুঘরের ল্যান্ডমার্কস গ্যালারিতে প্রদর্শন করা হবে।